Hello everyone, welcome welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো সেরা বিদেশি প্লেয়ারকে সই করালো, তো কোন ক্লাব সই করালো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে আপডেট দিব, ইবিএফসিকে নিয়ে আপডেট দেবো, ইবিএফসি কবে থেকে অনুশীলন শুরু করে দিবে সুপার কাপের জন্য, তো সেই আপডেটটা তোমাদেরকে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এই চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও আরও এরকম খেলার আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসি সেরা বিদেশি প্লেয়ারকে সই করাচ্ছে এক বছরের জন্য। তো প্লেয়ারটার নাম হচ্ছে আমারাচি ওসুজি। তো এই আমারাচি ওসুজিকে এক বছরের চুক্তিতে সই করাচ্ছে পাঞ্জাব এফসি সুপার কাপের জন্য। তো খুব তাড়াতাড়ি এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট করবে পাঞ্জাব এফসি এবং নামটা কিন্তু ঘোষণা কিন্তু করে দিবে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো খুব তাড়াতাড়ি এই প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করতে চলেছে পাঞ্জাব এফসি। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড এবং সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি রাইট উইঙ্গার পজিশনে কিন্তু খেলতে পারে এই আমারাসি ওসুজি। তখন এটাই দেখার বিষয় পাঞ্জাব এফসির জার্সি গায়ে কীরকম খেলে, তখন এটাই দেখার বিষয়। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এই প্লেয়ারকে নিয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট একজন ভারতীয় প্লেয়ারের সাথে এক বছরের চুক্তি বাড়াতে চাইছে। তো সেই প্লেয়ারটার সাথে এক বছরের চুক্তি বাড়াবে মোহনবাগান সুপার জায়ান্ট। তো তোমরা ধরে নাও। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি রাইট উইঙ্গার, সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে সাহাল আব্দুল সামাদ। তো এই প্লেয়ারের সাথে আরও একটা বছরের কিন্তু চুক্তি বাড়াচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো খুব শীঘ্রই এই প্লেয়ারের সাথে মোহনবাগান সুপার জায়ান্ট আরও একটা বছরের চুক্তি কিন্তু বাড়াবে। তো চুক্তি বাড়ালে তো তোমাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দিব। তো এখন যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো মোহনবাগান সুপার জায়ান্ট সাহাল আব্দুল সামাদের সাথে আরও একটা বছরের চুক্তি বাড়াতে চাইছি। তো এই আপডেটটা পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি কবে থেকে সুপার কাপের জন্য অনুশীলন শুরু করবে, তো এই আপডেটটা কিন্তু পাওয়া কিন্তু গেছে। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে দশই নভেম্বর থেকে সুপার কাপের জন্য কিন্তু অনুশীলন কিন্তু শুরু করে দিবে বিএফসি টিম। তো পথ আইবিএফসি যে টিমের সাথে সেমিফাইনাল ম্যাচ খেলবে, তো সেই টিমটা হচ্ছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি কিন্তু শক্তিশালী কিন্তু দল, তো তোমরা সকলেই জানো। তো ব্যাঙ্গালোর এফসিকে পেনাল্টিতে হারিয়ে সেমিফাইনাল কিন্তু প্রবেশ কিন্তু করেছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি টিমে কিন্তু ভালো ভালো কিন্তু প্লেয়ার রয়েছে, তো ভালো ভালো বিদেশি প্লেয়ার রয়েছে, দানি রামিরেজের মতো কিন্তু প্লেয়ার কিন্তু রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো সেই পাঞ্জাব এফসির সঙ্গেই বিএফসির কিন্তু সেমিফাইনাল কিন্তু ম্যাচ কিন্তু হবে। তো সেমিফাইনাল ম্যাচের জন্য দশই নভেম্বর থেকে অনুশীলন কিন্তু করা শুরু করে দিবে এই বিএফসি টিম। তো এই কটা আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। এই চ্যানেলে প্রথম আসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও এরকম আরও খেলার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।